হিসেবে পাঠিয়েছে। কিয়ামত পর্যন্ত যত বড় শিক্ষিত পণ্ডিত আসুক না কেন, আমার নবীকে একটা অক্ষরের শিক্ষা দেওয়ার যোগ্যতা নিয়ে আসতে পারবে না। যত বড় পণ্ডিত আসুক, আমার নবীর সামনে ছাত্র হয়ে বসে থাকা লাগবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য যেমন নবী, যেমন উম্মত, সেরকম উস্তাদ, সেরকম কিতাব দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছে। এর ভিতরে কোনো তা কম নাই, কোনো তা কম নাই। কোনো জায়গায় একটু ফাঁক নাই, সেই জায়গায় একটু আঙ্গুল ঢুকোবা, কোনো জায়গায় একটু বেশি নাই, সেইটুক কাটিয়ে দিয়ে খাটো করবা। আমার কোরআন হলো জামে ও মানে, জামে ও মানে। জামে বলা হয় যা কিছু দরকার সব আছে, মানে বলা হয় ভিতরে ঢুকানোর মতো কোনো ব্যবস্থা নাই, সব দিয়ে পরিপূর্ণ আছে, ওর ভিতরে ঢুকানোর কোনো প্রয়োজন নাই। ঠিক কি ঠিক না? কোরআন শরীফের কোনো একটা আয়াতকে বাদ দেওয়ার দরকার আছে আপনাদের মাথায় পড়ে? আরে কথা কয় না। এই আয়াতটা কোরআন শরীফের এই জামানায় চলে না, এরকম বলার কেউ আছেন নাকি? আর কোরআন শরীফের কোনো জায়গা কম আছে আর একটু ঢুকোতে হবে, এই বুদ্ধির কেউ আছেন নাকি? মিস্টার গুলাম আহমদ কাদিয়ানি কয় কোরআন শরীফ ছিল 40 পারা, মুহাম্মদ সত্য নবী তার কাছে দিয়েছে আল্লাহ 30 পারা, আর 10 পারা রেখে দিয়েছে আমার জন্যে। ওর কাছে বলে সেই 10 পারা নাজিল করছে। তো কোরআন শরীফের সেই 10 পারা আলা কোরআন শরীফ 40 পারা কোরআন শরীফ কেউ দেখছে নাকি কোনোদিন? জীবনেও কোনোদিন শাল কাঠের সাথে মান্দার কাঠ মেশে না। ঠিক কি ঠিক না? কোরআন শরীফের শাল লোহা কাঠের সাথে তোমার ওই 10 পারা মান্দার কাঠ ও কোনোদিনও মিশাতে পারবি না আল্লাহর রহমতে। আর একে এর হেফাজতের দায়িত্ব নেছে কে? জোরে কন কে? আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আগের কিতাবের হেফাজতের দায়িত্ব আমি নেই নাই, আমি জানি ওগুলো বাদ দিতে হবে, আমি জানি ওগুলো বাদ দিতে হবে, কাজে তার হেফাজতের দায়িত্ব নেই নাই, তার উম্মতরা ওটা নষ্ট নষ্ট করছে, আমি একটু বাড়াদারি করি নাই, কিন্তু কোরআন শরীফ নাজিল করেছে আমি, এর হেফাজত আমি করব। আরে লেখা কোরআন পড়াবি, লেখা কোরআন পড়াবি, লেখা কোরআন গায়েব করে দিবি, কিন্তু সিনার মধ্যে যে কোরআন আছে এই কোরআন কি লুকায়, এই কোরআন কি পড়ানোর কোনো উপায় আছে? বর্তমানে বিশ্বে 2.5 কোটির উপরে হাফেজে কোরআন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইটালিতে এক ডিস্ট্রিক্ট ইনচার্জ, তাকে কি বলে, ডিস্ট্রিক্ট কমিশনার, ডিসি, আমাদের বাংলাদেশে ডিসি বলে, ওখানে কি বলে তা জানি না, আমি গল্প শুনেছি, যার সাথে ঘটনা সেই আমাকে বলেছে যে হুজুর আপনি এই কথাটা বলবেন, আপনার খেলাফতে দিলাম। তো ডিস্ট্রিক্টের ইনচার্জ ডিসি সাহেব ওনাকে বলছেন যে আমি নিজে খ্রিস্টান, এই মুহাব্বতের সাথে খেয়াল করেন, আমি নিজে খ্রিস্টান, তবে আমার একটু শখ জাগছে চার ধর্মের প্রতি, কি বলে, চার ধর্মের বিতর্ক অনুষ্ঠান করব। চার ধর্মের, দুনিয়ায় চারটে ধর্ম বেশি প্রসিদ্ধ, এই চার ধর্মের বিতর্ক অনুষ্ঠান করবে। এই এদিক খেয়াল করেন, 1 নম্বরে মুসলমান, 2 নম্বরে খ্রিস্টান, 3 নম্বরে বুদ্ধ, 4 নম্বরে হিন্দু। এই চারটে ধর্মের আমি বিতর্ক অনুষ্ঠান করব। তো ডিসি সাহেবের ডিসি কোর্টের ভিতরে এই অনুষ্ঠান। তো উনি তিনজন সংগ্রহ করছে, খ্রিস্টান পাদ্রী একজন, বুদ্ধকে মধ্যে থেকে এই চায়নাতে এক নেড়ার এনেছে, আর হিন্দুকে মধ্যে ইন্ডিয়াতে এক ঠাকুর এনেছে। এ তিনটেই কাইসামারি পণ্ডিত। এবার যিনি বলতেছেন, আমাকে চন্দ্রদিঘলে বাড়ি, উনি বলেন যে আমারে দায়িত্ব দিয়েছে, ডিসি সাহেবের সাথে আমার সম্পর্ক ভালো, আমারে বলছে যে জনাব, মুসলমান একজন আলেম আপনি সংগ্রহ করেন, আমার এখানে প্রতিযোগিতা হবে, বিতর্ক হবে। তো ওনার তিনজন উনি আনছে, আমি খুঁজতে লেগে গেলাম পুরো ইটালিতে। তো সবে মাত্র বাংলাদেশ থেকে এক বছর আগে একজন আলেম আসছে, উনি কি যেন নাম বলছে আমি ভুলে গেছি, হাফেজ, হাটহাজারীর থেকে মৌলানা, তামিরুল মিল্লাত ঢাকার আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাস, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশের পর মাস্টার্স। তাহলে সব আছে না, সবটাই পারদর্শী, কিন্তু ইটালিয়ান ভাষা এখনো ধরে পারে নাই। উনারে সংগ্রহ করে এনেছে। এবার চারজনের বিতর্ক অনুষ্ঠান, প্রথমেই দায়িত্ব দিছে হিন্দুরে, হিন্দু ঠাকুরে বলছে, ঠাকুরমশাই, তুমি তোমার ধর্মের প্রাধান্যতা যতভাবে পারো দলিল আদিল্লা দিয়ে, যত সময় লাগে, আজকে সময় উন্মুক্ত, এবং পাশে যারা আছে তারা কানলো না হাসলো, মরলো না বাঁচলো, ওয়া দেখা দেখি নেই, এমনভাবে বক্তব্য দেবা যে তোমার ধর্মই দুনিয়ায় ধর্ম, আর অন্য কোনো ধর্ম কিছু না, তা জিরো। এমনভাবে বক্তব্য দিবা যাতে তারা আর কথা বলতে সুযোগ না পায়। তাতে যদি ওই তিনজন পলায় চলে যায় যাক। হিন্দু মশাইরে যখন অনুমতি দিয়েছে, হিন্দু ঠাকুর এভাবে বক্তব্য ঝাড়ছে। তো যিনি বলতেছেন উনি বললেন যে এই ঠাকুরির হিন্দু ধর্মের মহত্ব বক্তব্য শুনে আমি নিজেই বিভ্রান্ত হয়ে গেছি, আমারই ভয় লাগতেছে, আল্লাহ কি মুসলমান ছাড়িয়ে দিয়ে হিন্দুই হওয়া লাগে নাকি আল্লাহ জানে। এ ঠাকুর এত জানা জানে, কিভাবে যে বলল। তো আমি চিন্তা করছি পরের তিনজন পলাবে, তা দেখলাম যে না, পলাই নেই। উনি ছেড়ে দেওয়ার পরে এবার বুদ্ধ নেড়ারে দায়িত্ব দিছে, তোমার দায়িত্ব দুইটা, এই ঠাউররে কাটবা আর সামনের জনের দরজা বন্ধ করবা। সেও ভালো পণ্ডিত, এমনভাবে ঝাড়ছে হিন্দু কোন জায়গায় দিয়ে পলাবে তার পথ খুঁজে পাচ্ছে না, তার ধর্মরে জিরো বানায় দিছে। আর সামনে বক্তব্য রাখবে খ্রিস্টান যিনি, তাকে এমনভাবে দরজা বন্ধ করছে কেমন যেন এখন বুদ্ধই হতে হবে সবাই। ওনার বক্তব্য শেষে এবার পাদ্রি, 3 নম্বর বক্তা পাদ্রি খ্রিস্টানরে বলছে যে তোমার দায়িত্ব আগের দুজনে শেষ করবা, আর পরে মৌলবী যেন কথা না করতে পারে, পিছন দিয়ে পলায় যায়, খোলামেলা কথা। এবার ওকে দুইজনের ধর্মীয় গ্রন্থ তো আসমানি কিতাব না, হিন্দু বুদ্ধকে, খ্রিস্টানের তো কি আছে, ইঞ্জিল আছে, তার তো কিছু দলিল আছে। সে এমনভাবে ঝাড়ছে যে আগের দুইজন শেষ, সামনে মৌলবী মনে আর কথা বলতে পারবে না, তার বক্তব্য শেষ। তবে খুশির বিষয়, শেষ বক্তা রাখছে মুসলমান জনরে। এবার উনি বলতেছে, হুজুর আপনার দায়িত্ব তিনজনের শেষ করবেন, আমি খ্রিস্টান আমারে বলে ভয় পাবেন না, আমি ডিসি আমারে বলে ভয় পাবেন না, আপনার কাজে আপনি ঝাড়বেন, আপনার ধর্মই সঠিক প্রমাণ করে ছাড়বেন, নইলে কিন্তু এ জায়গায় বিপদ আছে।
তো এবার হুজুর যখন বয়ান শুরু করলেন, বয়ানের সংক্ষিপ্ত মুক্তাসার বক্তব্য এভাবে বললেন, কয় স্যার আপনারা যদি আল্লাহ 100 বছর হায়াত দেয়, আর এই কয়েকজনের যদি আরও 100 বছর দেয়, আমারও যদি 100 বছর হায়াত দেয়, আর এই মজলিসটা যদি 100 বছর ধরে রাখেন, আমি 100 বছর পর্যন্ত দলিল দিতে পারবো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম ধর্ম নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমি 100 বছর দলিল দিতে পারবো, আমার একটু দলিলই কম হবে না ইনশাআল্লাহ। তবে এত দলিল দেব না, আমি ছোট্ট একটা দলিল দিই। স্যার এই আমরা চারজনের ধর্মগ্রন্থ আছে, চারিজনের আছে, হিন্দুদের আছে, বুদ্ধর আছে, খ্রিস্টান আছে, আমার আছে কোরআন। আপনি একটু বলেন, এই চারজনই চেষ্টা করি দুনিয়ায় যত লিখিত ধর্মগ্রন্থ আছে যার যার ধর্মের সবগুলোই আপনার কাছে জমা দেবে, আপনি সাগরে ডুবিয়ে দেবেন অথবা মাটিতে পুঁতে দেবেন অথবা আগুন দিয়ে পোড়ায় দেবেন, আমারও যত কোরআন আছে সমস্ত কোরআন পোড়ায় দেবেন। সব কিতাব পোড়ানোর পরে, সমস্ত যার যার ধর্মীয় গ্রন্থ পোড়ানোর পরে এবার ওনাদেরকে দায়িত্ব দেন, আমারও দায়িত্ব দেন, যার যার ধর্মগ্রন্থ যেমন ছিল হুবহু এক একখান লিখে দেখাতে হবে। যদি পারে তাহলে আমারটা আমি লিখবো না, আমি চিরতরে সারেন্ডার করব। বলেন, অনুমতি দেন, হুকুম দেন। এবার ডিসি সাহেব বলতেছে, মৌলভী সাহেব কি করলো, পারবেন? সবাই পারবেন? ওরা কয় স্যার আপনার পায়ে ধরে আমাকে বইখান পোড়াইয়েন না, এই একটু ধুয়ে মুছে বুড়ো আঙ্গুল নাচায় খাই বেড়াচ্ছি, যদি পোড়ায় দেন তাহলে আর ভাত হবে না। হুজুর বললেন সারা দুনিয়ার কিতাব পড়ায় দেন, সারা দুনিয়ার কোরআন পড়ায় দেন, আমাকে মাত্র একটি ঘন্টা সময় দেবেন, আমি হাজারের উপরে কপি হুবহু কোরআনে কারিম লিখে দেখাইতে পারবো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও দোস্ত, যত ষড়যন্ত্র করো আমার কোরআনকে দুনিয়া থেকে মুছে দিতে পারবে। মাঝে মাঝে ঝড় ঝাপটা আসবে, ফেতনাবাজদের কাজই এদিক তাকান এদিক। আমি তো মাদ্রাসায় পড়াই, আমার অধীনে উস্তাদও আছে, আমি মোহতামিম প্রিন্সিপাল, আমার অধীনে উস্তাদও আছে, ছাত্রও আছে। বাস্তব যেটা আমি উপলব্ধি করি, যেই ছাত্রগুলো ঘন ঘন নালিশ করে, যারা মাস্টার আছেন তারা আমার সাথে আশা করি একমত হবেন, যেই ছাত্রগুলো ঘন ঘন নালিশ করে ওই ছাত্রগুলো সম্পর্কে খবর নিয়ে দেখবেন, যারা অন্যায় বেশি করে সে ওই অন্যায় করে টিকে থাকার জন্য ভালো মানুষের নামে নালিশ করে। ঘন ঘন নালিশ করে ও ভালো সাইজে থাকতেছে, আসলে আকামের গুরু ওই দিয়ে। আর উস্তাদদের মধ্যে যারা কর্মঠ তারা তো কাজ করে যাচ্ছে, যে কয়জন অকর্মা, উস্তাদরা অকর্মা, এই অকর্মা কয়জন প্রতিষ্ঠিত থাকা হওয়ার জন্য, টিকে থাকার জন্য ওই কর্মঠ কয়জনের নামে গিবাত শিকায়ত করে, উনি এই কইছে, আপনার নামে এই কইছে, ওই হচ্ছে তাই হচ্ছে, ও কিন্তু কিচ্ছু না।
কথা বলেন, এই অকর্মা কয়জন গিবাত করে? উস্তাদরা। আর ছাত্ররা যেটা অন্যায় করে ওইটা ভালো ছাত্রদের নামে খালি নালিশ করে করে সে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে। সেম আমরা অত দরি দরবারে দাঁত দাঁড়ি না, আমাকে সময় নাই, আমরা জাগা মতো আছি। যাদের ধর্মের ভিতরে ত্রুটি আছে, যাদের সমস্যা আছে, তারাই একটা সত্য ধর্ম, একটা স্বচ্ছ ধর্ম, একটা সত্য জাতির উপরে তারাই এসে হামলা করে, আক্রমণ করে, তাদের সম্পর্কে সমালোচনা করে, তার ভিতরে আঙ্গুল ঢুকানোর চেষ্টা করে। আমাদের ওই সময় নাই, আমি কাজে ব্যস্ত, আমি কাজে ব্যস্ত।
আসসালামু
আমাদের
ওই মসজিদে অন্যান্য মসজিদে 8:15 যাওয়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সময় তো শেষ, আমার সময় আমার হিসেবে আরও আগে শেষ মনে হইতেছে। ভালো অনেক কথা এসে গেলি তো করতে তাহলে নড়বেন না কেউ। তো বর্তমানে আমাদের এলাকায় যথেষ্ট ফেতনা আসতেছে, এই ট্রান্সজেন্ডার ফেতনা। হুজুররা বলবে, আমি শুধু হেডলাইন কয়ে যাই, ট্রান্সজেন্ডার চেনেন তো, নাম শুনছেন? ছেলেরে মাইয়ে কলি মাইয়ে হয়ে যায়, তারে আর কিছু ওরা লাগে না। মেয়েটারে প্যান্ট পরালি ছেলে হয়ে যায়। এই ক্যাইসা কুদরত শুরু হয়েছে, চিনতে হতে পারে। এ সমস্তগুলোর আবিষ্কারক পশ্চিমে বদমায়েশরা, কথা মানে ঠিক না? সবগুলোর আবিষ্কারক। আমাদের দেশে হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, বাহিদ্দে, আসলিয়া, নকলিয়া যত যা আছে সমস্ত আমাদের এই কওমি উলামায়ে কিরামদের মাধ্যমে আমরা ধর্ম পাইছি, দিন পাইছি। আমরা এক গতিতে চলতেছিলাম, কতক্ষণ ঠিক না? আমরা জীবনেও কানে রফিয়া দান করি নাই, আমরা বইয়ের বা ছানা বান্ধি নাই, আমিন জোরে কই নাই, ইমামের পিছনে সুরো ফাতিহা পড়ি নাই, এখনও পড়ি না। এত বড় বড় মুহাদ্দিস এই যে মাওলানা হুজুর শাইখুল হাদিস সাহেব আমার পাশে বসা, হযরত মাওলানা রাশেদ সাহেব, এ বড় বড় আলেম আমাদের দেশে বিদ্যমান। আমাদের কাছে আসে না, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদের কাছে, গ্রাম্য সাধারণ পাবলিকের কাছে একদল আহলে হাদিসের প্রস্তাব নিয়ে যাইয়া তাদেরকে আহলে হাদিস বানানোর চেষ্টা করে। আমি আপনাদেরকে মোটে বুঝাই কুল পাই না। আপনাদের কাছে এই সমস্ত ফেতনাবাজ যারা আসবে, হেজবুত তাওহীদ পার্টি, আহলে হাদিস পার্টি, এরকম বিকল্প ধারা নিয়ে যারা আসবে, তবলিগের ভিতরে উলামা ইকরামরা বাদ দেওয়ার একটা যে দল আছে, এই দলগুলো আপনাদের কাছে আসলে আপনার এটা সঠিক না বেঠিক এটা প্রমাণের জন্য ছোট্ট একটা পরামর্শ দেই, সেটা হলো আপনি তারে বলবেন, বাবা বাবা আমি এলেম কালাম জানি না, আমারে তুই বিরক্ত করিস নে, তুই নাসির মাওলানা রে আর অলিপুরি হুজুর রে, রাশেদ মাওলানা রে আর আকরাম আলী সাহেব রে আর মাওলানা মকসুদ রে, এই হুজুর কয়জনের দাওয়াত দিয়ে তোর দলে নে, ওই কয়জন স্টেজে বলে দিলে আমরা সবাই তোর দলে। কথা বলেন ঠিকই ঠিক না? এ কথাটা বলতে পারবেন না? কাহারও 14 গোষ্ঠীর ক্ষমতা নাই মৌলানা নাসিরের দাওয়াত দিতে আসবে, মৌলানা মাকসুদের দাওয়াত দিতে আসবে, মৌলানা রাশেদ সাহেবকে দাওয়াত দিতে আসবে, আকরাম আলীকে দাওয়াত দিতে যাবে, আশরাফ আলীকে দাওয়াত দিতে যাবে, আব্দুল গফফারের দাওয়াত দিতে যাবে। একটা আহলে হাদিসের ক্ষমতা নাই, একটা হেজবুত তাওহীদের ক্ষমতা নাই। আসে আপনাদের কাছে কেন? নরম জায়গা কিছু কিছু ওঠে বেশি।
সামনের থেকে যদি আসে, হুজুর চলে আসছেন। তো আমরা আজকের মাহফিলের উপরে সন্তুষ্ট আছি না বেজার? খুশি না বেজার? সত্যি খুশি। মাত্র 10 জন মৌলবী মিলে এই মাহফিলের ইন্তজাম করছে। মনে হয় আপনাদের কাছে ওভাবে ভাড়ায় ধরে কালেকশন করে নাই, আর হবে কি হবে না ভয়তে ওনাদেরও জিভে পানি ছিল না, এই জন্য ভালো করে কালেকশন করে নাই। নড়াচড়া করবেন না। ও তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, একে অপরকে ভালো কাজে সাহায্য করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? হযরত অলিপুরি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া হযরত চলে আসছে, এক্ষুনি কথা বলবেন, হয়তো নামাজ পরে হবে। তো দোস্ত, আমরা এই মুহূর্তে প্রত্যেকে বিসমিল্লাহ কইয়া, হ্যাঁ নামাজ হবে না, নামাজের পরে আমরা এই মুহূর্তে যে উঠবো সে বসবো যে অন্য দলের লোক, আর যে বসে থাকবেন বসবো যে এই দলের লোক। বাছাই করার জন্য ছোট্ট একটা কম্পিউটার আছে আমার কাছে। বিসমিল্লাহ কইয়া পকেটে একটু হাত দেন, আজকের পকেটের বড় টাকাটা একটু ধরেন, উলামাই কিরাম একটু সহযোগিতা করেন। এই দেশভরের উলামাই কিরামকে আনছেন, এনাদের আপ্যায়ন আছে, এনাদের খেদমত আছে, মাইক লাইট ইত্যাদি মিলাইয়া একটু আপনারা সাহায্য করবেন তো ইনশাআল্লাহ। পাঠাবো আপনাদের কাছে, আপনারা বলেন পাঠাবো ইনশাআল্লাহ, পাঠাবো। যে এই যে ব্যাগ নিয়ে গেছে, যান সকলে দেবেন, একটু মুক্ত মনে, একটু মুক্ত হস্তে দান করবেন, একটু পকেটের বড় টাকাটা। আরে আর ব্যাগ কই গেলে তো মাত্র একজন গেছে, ঢুকে পড়ছে, তাড়াতাড়ি। এই ওদি আড়িও মোহন, এইদিক এদিক, এই এদিক যেতে।
কালেকশন করলে হুজুর নামে চলে যেতে হুজুরের সমস্যা নামে চলে যেতে।
কি কালেকশন দরকার? হ্যাঁ কালেকশন হচ্ছে।
ভাই, আমরা কেউ আওয়াজ না করি। হযরত অনেক দূর থেকে আসছেন, আবার সে হবিগঞ্জে যাবেন, অনেক ব্যস্ত মানুষ। হযরত অল্প সময়ের মধ্যে বয়ান শুরু করবেন, এই জন্য আমরা মেহেরবানি করে কেউ এলোমেলো না হই। দুই।